আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
এই ভিডিও তাদের জন্য যারা মোহাম্মদ ইউনূসের সঙ্গে নোবেল জয়ী ট্যাগটাকে লাগিয়ে তাকে মহৎ প্রমাণ করার চেষ্টা করেন। এই ভিডিও তাদের জন্য যারা কথায় কথায় মোহাম্মদ ইউনুস আসলে ভারতের কতটা ক্ষতি করেছে সেই হিসেবটা দেওয়ার চেষ্টা করেন। আসলে এই ভিডিও তাদের জন্য যারা বারবার আমাকে প্রশ্ন করেন, কেন দাদা আপনি ভারতে থেকে মোহাম্মদ ইউনূসকে নিয়ে পড়ে আছেন। আজকে সমস্ত প্রশ্নের উত্তর দেব এবং বলবো আন্তর্জাতিক স্তরে মোহাম্মদ ইউনুস আজকে এমন বড় ধাক্কা খেলেন যা বাংলাদেশের মিডিয়া প্রচার করবে না, ভারতের মেন স্ট্রিম মিডিয়া এখনো এই বিষয়ে ঢোকেনি, কিন্তু এই খবর সাউথ ইস্ট এশিয়ার ডিপ্লোম্যাসির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি দেখবেন একটি শাসক মোহাম্মদ ইউনুস নোবেল জয়ী মানে অর্থনীতিবিদ ধরে নিলাম, তিনি একটি রাষ্ট্রে গেছিলেন, সেই রাষ্ট্রে গিয়ে সাতচল্লিশটা মিটিং করেছিলেন চার মাসে এবং ভারতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার সমস্ত রকম প্রয়োগ ঘটানোর চেষ্টা করেছিলেন এবং আলটিমেটলি সেই রাষ্ট্রটি পরবর্তীকালে ঘোষণা করলো বাংলাদেশে তারা যে পরিমাণ টাকা ইনভেস্ট করত সেই ইনভেস্টমেন্ট সম্পূর্ণভাবে বন্ধ করে ভারতের সঙ্গে এক ঐতিহাসিক চুক্তি করবে এবং এই ঘোষণা আজকে চলে এলো। আমি বহুদিন ধরে এই খবরটি ট্র্যাকে করছিলাম এবং অফিসিয়াল যতক্ষণ না হবে ততক্ষণ সামনে নিয়ে আসবো না এটু নিজেকে মনস্থির করেছিলাম, কিন্তু আজকে এ খবর সামনে এসছে। সেখানে বলা হচ্ছে সুইজারল্যান্ডের সঙ্গে ভারতের পনেরো বছরের জন্য এক ঐতিহাসিক চুক্তি হয়েছে, যেই চুক্তিতে প্রথমেই সুইজারল্যান্ড ঘোষণা করে দিয়েছে তারা ভারতে আগামী পনেরো বছর একশো বিলিয়ন ডলার ইনভেস্ট করবে এবং তারা বাংলাদেশে এতদিন যে পরিমাণ এইড দিত, সুযোগ সুবিধা দিত, ফরেন ইনভেস্ট করত, সেই এড সম্পূর্ণভাবে বন্ধ করে দিচ্ছে। যদিও বাংলাদেশের সঙ্গে আরো দুটো দেশের নাম তারা ঘোষণা করেছে, কিন্তু এবছর জানুয়ারিতেই চার দিনের সফরে গেছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। তিনি সাতচল্লিশটা মিটিং করেছেন, তিনি সেখানে গিয়ে ভারতের বিপক্ষে একাধিক কথা বলেছেন। সুইজারল্যান্ডে গিয়ে ভারতের বিপক্ষে শুধু কথা নয়, নরেন্দ্র মোদীকে তিনি একাধিক কথাবার্তা বলেছিলেন সুইজারল্যান্ডের মাটিতে দাঁড়িয়ে। আজকে সেই রাষ্ট্র বাংলাদেশের এইড সাহায্য বন্ধ করে ভারতের সঙ্গে পার্টনারশিপ করলো, যে পার্টনারশিপ ভারতের প্রেক্ষাপটেও কিন্তু ঐতিহাসিক। এই জন্যই আমি মোহাম্মদ ইউনূসকে নিয়ে ভিডিও বানাই, যিনি প্রত্যেকটি পদক্ষেপে ভারতের বিপক্ষে চক্রান্ত করেছেন, ষড়যন্ত্র করেছেন। চীন পাকিস্তানকে সঙ্গে নিয়ে দক্ষিণ এশিয়াকে আনস্টেবল মানে এ করতে চেয়েছেন, অশান্ত করতে চেয়েছেন। উল্টে ইউরোপীয় ইউনিয়নের একাধিক মিটিংয়ে তিনি ভারতের বিপক্ষে গিয়ে তিনি ভারতের সঙ্গে ইউরোপের দেশগুলোর সম্পর্ক খারাপ করার চেষ্টা করেছেন, যা আজকে প্রমাণ হয়ে গেল তিনি মহাশূন্য ডাহা ফেল করেছেন।
কি হলো আজকে? আজকে সুইজারল্যান্ডের পক্ষ থেকে কি ঘোষণা হলো? দেখুন, আজকে সুইজারল্যান্ডের পক্ষ থেকে ঘোষণা হয়েছে ভারত এবং সুইজারল্যান্ডের ইএফটিএ এবং trade and economic partnership agreement সম্পূর্ণ হলো। ইএফটিএ কি আমি বলবো, অত্যন্ত ইন্টারেস্টিং ভিডিও, শেষ অবধি দেখবেন এবং এই তথ্যগুলো আপনারা মাথায় ঢুকিয়ে নিন, তাহলে বুঝবেন যারা পার্শ্ববর্তী দেশ থেকে শুধুমাত্র ভারতকে ছোট করার চেষ্টা করে তারা আন্তর্জাতিক স্তরে কোথায় আছে। শেষ আট মাসে একটা ফরেন ইনভেস্টমেন্ট মোহাম্মদ ইউনুস আনতে পারেননি, নামের সঙ্গে শুধু নোবেল জয়ী তকমা লাগিয়ে ভারত বিরোধিতা করে চেয়ার আঁকড়ে আছেন। যাই হোক, এবার আসল কথায় ফিরি। ইএফটিএ মানে কি? ইএফটিএ মানে হলো ইউরোপিয়ান ট্রেড অ্যাসোসিয়েশন। এই ইউরোপীয় ট্রেড অ্যাসোসিয়েশনে নন ইউরোপীয় ইউনিয়নের দেশগুলি আছে, প্রধানত চারটি দেশ কিন্তু এখানে আছে, নরওয়ে, সুইজারল্যান্ড, আইসল্যান্ড এবং লিচটেনস্টাইন। এই লিচটেনস্টাইন দেশটি ছোট একটি রাষ্ট্র, কিন্তু এর ইকোনমিক্যাল অবস্থা, স্ট্রাকচার এতটাই শক্তিশালী যে ভারত এদের সঙ্গেও কিন্তু এই ইউনিয়নে একত্রে মিলে একটি চুক্তি করে নিয়েছে। পনেরো বছরের এগ্রিমেন্ট হয়েছে। এই পনেরো বছর এগ্রিমেন্টে ভারতের কি কি সুবিধা হলো? এই চারটে রাষ্ট্র আপনারা অনেকেই জানেন যে ফরেন ইনভেস্টমেন্ট এবার এমন কিছু দেশ থেকে আসছে যেগুলো ইটসেলফ হাই ইনকাম ইনকাম ক্যাপাবিলিটিওয়ালা ইউরোপিয়ান কান্ট্রি, অর্থাৎ এদের অর্থনীতিকে ধরা ছোঁয়ার বাইরে এরা চলে গেছে বিভিন্ন ক্ষেত্রে। পাশাপাশি এখানে এই প্রথম এগ্রিমেন্টে ঘোষণা করা হয়েছে আমরা ভারতে ইনভেস্ট করব সকলের আগে, সেই টাকার পরিমাণ একশো বিলিয়ন ডলার, যা এক মিলিয়ন জব ক্রিয়েট করবে আগামী দশ বছরে। দশ লাখ, ভারতের জনসংখ্যার থেকে সংখ্যাটা কম হলেও এই এই সিদ্ধান্ত ঐতিহাসিক, কারণ এটি এগ্রিমেন্টে লেখা আছে। এগ্রিমেন্টে আগে বলে দিচ্ছে একটি রাষ্ট্র আমরা ইনভেস্ট করব, তোমরা ট্যারিফ ছাড় দেবে কি দেবে না পরের ব্যাপার, আমরা ইনভেস্ট করব ভারতের মার্কেটে। পাশাপাশি এখানে বলা হচ্ছে হাইলি ডেভেলপমেন্টের হাইলি ডেভেলপ একটি মার্কেটের অ্যাক্সেসও কিন্তু ভারতের সামনে খুলে যাবে, কারণ ভারত এবার সুইজারল্যান্ডের মার্কেটে পৌঁছে গেল, ভারত এবার নরওয়ে, আইসল্যান্ডের মতো অত্যাধুনিক রাষ্ট্রের পৌঁছে গেল, ফলে ভারতের ক্ষেত্রেও কিন্তু একটা হাই ভ্যালু মার্কেট অ্যাক্সেস খুলে যাচ্ছে। ইএফটি এর কাছে কি সুবিধা হচ্ছে দেখুন, এরপরে ইএফটিএফ কিন্তু ভারতের মার্কেটের অ্যাক্সেসটা ওরাও কিন্তু পাবে, একশো চল্লিশ কোটি মার্কেটের অ্যাক্সেস, এবং তারা এই চুক্তিতে কমিটমেন্ট করেছে তারা দশ মানে আগামী দশ বছরে প্রথমে পাঁচ বিলিয়ন ডলার, পঞ্চাশ বিলিয়ন ডলার, পরবর্তী পাঁচ বছরে আরো পঞ্চাশ বিলিয়ন ডলার ইনভেস্ট করবে। তারা ভারতকে অনুরোধ করেছে যেন আইপি প্রোটেকশন ভারত দেয়, অর্থাৎ ইন্টেলেকচুয়াল প্রপার্টিগুলো ভারত যেন সুন্দরভাবে মেনটেন করতে পারে এবং পরবর্তীকালে ভারতও কনফার্ম করেছে যে এবার হাই ভ্যালু ইকোনমিক্যাল কান্ট্রিগুলোকে কিছুটা ট্যারিফ কনসেশন দেবে। ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্টনারশিপ, এবং এমন একটা সময় পার্টনারশিপটা হচ্ছে যখন আমাদের পার্শ্ববর্তী প্রত্যেকটি দেশ ভারতের বিপক্ষে চক্রান্ত করছে। ন্যাটো সরাসরি ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেছে রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব বন্ধ করো, না হলে তোমাদের উপর ট্যারিফ লাগিয়ে দেবো। কালকে ইউরোপীয় ইউনিয়ন ভারতের তেল শোধনাগারের উপর স্যাংশন লাগিয়ে দিয়েছে। আমেরিকা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করার জন্য এগ্রিকালচার এবং ডেয়ারি রিলেটেড একাধিক শর্ত চাপিয়ে দিয়েছে। অত্যন্ত জটিল জিওপলিটিক্যাল সারফেসে ভারতের এই ট্রেড এগ্রিমেন্ট নিঃসন্দেহে ঐতিহাসিক এবং ভারতের ডিপ্লোম্যাটরা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো একটি কাজ করেছে। আমি চাই এই ভিডিও সকলের কাছে পৌঁছে যাক, কারণ এই ধরনের ডিল আগামী পঞ্চাশ বছরও ভারতের ইতিহাসে হয়তো হাতে গোনে হবে, কিন্তু গত পঞ্চাশ বছর তো হয়নি। এখানে বলা হয়েছে, আমি যেটা বললাম, পঞ্চাশ বিলিয়ন ডলার আগামী দশ বছরে, পরবর্তী পাঁচ বছরে আরো পঞ্চাশ বিলিয়ন ডলার এখানে ইনভেস্ট করবে, এক মিলিয়ন জব ক্রিয়েট হবে। পাশাপাশি এই যে ট্যারিফ রিডাকশনের ক্ষেত্রে এই চুক্তিতে কি বলা হয়েছে, দেখুন এই মুহূর্তে এই সকল দেশের থেকে যে প্রোডাক্ট ভারতের মার্কেটে আসে, ভারত এদের উপর নাইনটি পার্সেন্ট ট্যারিফ চাপায়, অর্থাৎ নাইনটি পার্সেন্ট শুল্ক চাপানোর পর একটা দাম নির্ধারিত হয়। যেমন সুইস চকলেট ভারতের মার্কেটে অত্যন্ত দামি ছিল এতদিন, এখন কিন্তু দামটা কমবে, কারণ ভারত আস্তে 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 এই ট্যারিফ রিডাকশনটি করবে। কি কি প্রোডাক্টের উপর আপাতত কাজকর্ম করা হবে? প্রথমত চকলেট, আপনারা জানেন সুইজারল্যান্ডের চকলেট গোটা বিশ্বে বিখ্যাত, বিভিন্ন মেশিনারি আইটেমস, ঘড়ি, দামি ঘড়ি, সুইজারল্যান্ডের তৈরি বিখ্যাত ঘড়ি প্রস্তুতকারক সংস্থা আপনারা জানেন, সেই ঘড়ি যখন ভারতের মার্কেটে আসবে দাম অত্যন্ত কম হবে। বিভিন্ন কেমিক্যালস, যদিও এই চুক্তিতে এগ্রিকালচার এবং ডেয়ারি প্রোডাক্টকে ভারত ঢুকায়নি, কারণ আপনারা জানেন এগ্রিকালচার এবং ডেয়ারি প্রোডাক্টকে নিয়ে ভারত কোনো রকম ট্রেড এগ্রিমেন্ট নেগোসিয়েশন করে না, যা আমেরিকার সঙ্গে প্রধান বিরোধের বর্তমান কারণ। অর্থাৎ সুইজারল্যান্ড ভারতের সব শর্ত মেনে নিয়েছে, ভারত সুইজারল্যান্ডের সব শর্ত মেনে নিয়েছে। পাশাপাশি এখানে ভারতের পক্ষ থেকে বা সুইজারল্যান্ডের পক্ষ থেকে কিছু নির্দিষ্ট বিষয় নিয়েও আলোচনা হয়েছে। এখানে বলা হয়েছে সুইজারল্যান্ড থেকে ভারতে আসবে বিভিন্ন IT related professional প্রফেশনালসরা, এছাড়া বিভিন্ন প্রফেশনাল সার্ভিস তারা ভারতকে দেবে, দিতে চায় ভারতের মার্কেটে। পাশাপাশি ট্যুরিজম সেক্টরের দুই দেশের মধ্যে ডেভেলপমেন্ট কথাবার্তা হচ্ছে। এবং ইন্টারেস্টিং একটা টাইম, এটা বুঝুন যে ভারত যখন তুর্কির ট্যুরিজমটার সঙ্গে সম্পর্ক ছিন্ন করছে, যেখানে তুর্কির অর্থনীতি সম্পূর্ণভাবে ভেঙে পড়ছে ভারতের মার্কেট না পেয়ে ভারতীয়রা তুর্কি যাওয়া বন্ধ করে দেওয়ায়, ঠিক তখন সুইজারল্যান্ডও কিন্তু চাইছে ভারতীয়রা সুইজারল্যান্ডে যাক, ফলে মিউচুয়াল এগ্রিমেন্ট হোক এবং এর ফলে সুইজারল্যান্ডের ট্যুরিজমও যেন ফ্লারিশ করতে পারে। একশো চল্লিশ কোটির মার্কেট, এটা তো অ্যাক্সেস এ সকল দেশ করতে চাইবেই। এতদিন কেন এই চুক্তি হয়নি আমার কাছে বড় বিস্ময় ছিল, কিন্তু আজকে সকালে যখন এই চুক্তির ঘোষণা এলো, আমি নিঃসন্দেহে, আমি অন্তত ব্যক্তিগতভাবে ভারতীয়ভাবে খুশি। কোনো রাজনীতি, কোনো জিওপলিটিক্যাল বিশ্লেষণ দ্বারা এই চুক্তি ব্যাখ্যা করা যাবে না এবং এর এফেক্টটা কি আপনারাও আগামী পাঁচ বছরের পর বুঝতে পারবেন যদি এর ইমপ্লিমেন্টেশনটা সঠিকভাবে করা যায়।
পাশাপাশি এখানে ভারতের স্কিল ওয়ার্কার্স, ফার্মা ইন্ডাস্ট্রির সঙ্গে একাধিক জড়িত ব্যক্তিরাও সুইজারল্যান্ডে এবার অনেক বেশি অ্যাক্টিভ যেতে পারবেন, অ্যাক্টিভলি যেতে পারবেন, ওদের দেশে কাজকর্ম করতে পারবেন। এখানে সুইজারল্যান্ডের পক্ষ থেকে বলা হয়েছে ইন্টেলেকচুয়াল প্রপার্টি প্রোটেকশন ভারতকে করতে হবে, পেটেন্টস রক্ষা করতে হবে, বিভিন্ন ট্রেডমেন্ট মানে যেগুলো আছে ট্রেডমার্কস গুলোকে সঠিকভাবে আলাদা করে রাখতে হবে, জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন গুলোকে সুন্দরভাবে মেনটেন করতে হবে ভারতকে, যা একটা রাষ্ট্র চাইতেই পারে, is not a big deal, but deal is that একশো বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট আসছে সুইজারল্যান্ড থেকে, দশ লক্ষ নতুন চাকরি হচ্ছে। এবং আরো ইন্টারেস্টিং বিষয় হলো সাউথ ইস্ট এশিয়ার জিওপলিটিক্যাল সারফেসে মোহাম্মদ ইউনুসকে সম্পূর্ণভাবে ধাক্কা দিয়ে তার ষড়যন্ত্রকে ভেস্তে দিয়ে ভারত এই ঐতিহাসিক চুক্তিটা ক্র্যাক করলো ছ মাসের ব্যবধানে। জানুয়ারিতে গেলেন মোহাম্মদ ইউনুস, সাতচল্লিশটি মিটিং করলেন, সকলের সামনে ভারত বিপক্ষে ভারতের বিপক্ষে একাধিক স্টেটমেন্ট দিলেন, আপনি গুগলে গিয়ে পড়ে নিন, এবং বললেন সুইজারল্যান্ড নাকি বাংলাদেশে ইনভেস্ট করবে। উল্টে সুইজারল্যান্ড ফরেন এড বন্ধ করে দিল। অর্থাৎ ইউএসএইড যেমন বাংলাদেশে টাকা দিত, সুইজারল্যান্ডের একটি নির্দিষ্ট ফান্ড থেকে বাংলাদেশে ফান্ডিং আসতো ডেভেলপমেন্টের জন্য। এই সকল দেশ, যে সকল দেশগুলো পিছিয়ে থাকে না, তাদেরকে একটু সাহায্য করার চেষ্টা করে। বাংলাদেশ এই লিস্টে ছিল, সেই লিস্ট থেকে নাম বাদ পড়ে গেছে, ফলে এমনি তো ফরেন ইনভেস্টমেন্ট আসতোই না, ইন্ডাস্ট্রি সম্পূর্ণ শেষ, ফলে এই রকম সাহায্য বন্ধ করে দিয়েছে সুইজারল্যান্ড। উল্টে সুইজারল্যান্ড ঘোষণা করে দিয়েছে ভারতের সঙ্গে তারা এই ধরনের ঐতিহাসিক চুক্তি করলো। আরো চিৎকার করুন ভুয়া ভুয়া বলে, আরো কমেন্টে করুন ভুয়া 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 ভুয়া, মিথ্যে খবর। গুগলে যান, পড়াশোনা করুন, দেখে নিন। আমি নিউজ পেপার দেখালাম তো, সুইজারল্যান্ডের নিউজ পেপারও দেখিয়েছি, আপনারা প্লিজ একবার দেখে নিন, তাহলে বুঝবেন বাংলাদেশের অবস্থান এই মুহূর্তে ঠিক কোথায় গিয়ে পৌঁছাচ্ছে। আর যারা প্রতিনিয়ত ভারতের বিপক্ষে কথা বলছে, স্টেটমেন্ট দিচ্ছে, তাদের অবস্থান আন্তর্জাতিক স্তরে কোথায় গিয়ে পৌঁছাচ্ছে, কিভাবে দেখছেন আপনারা পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।